দেখুন বন্ধুরা কত বড় বড় মাছ পড়েছে।
বড় বড় মাছ পড়েছে।
বন্ধুরা দেখছেন আবারও কত মাছ পড়েছে।
নমস্কার, sundarban editor T এর পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত, আমার প্রণাম জানাই। আজ আরেকটি নতুন পর্ব নিয়ে উপস্থিত হয়েছি। আজ আমরা পুকুরে সবাই মিলে মাছ ধরবো। চলুন পর্বটা শুরু করা যাক।
তো বন্ধুরা আজ দাদা শুরু করলো। তো আজকে আমরা মাছ ধরতে যাচ্ছি সবাই মিলে পুকুরে। আশা করছি আজকের পর্বটা অবশ্যই ভালো লাগবে। ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এবং যারা নতুন দেখছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে নোটিফিকেশন অল করে দেবেন, যাতে আমাদের পাঠানো সমস্ত ভিডিও সবার আগে আপনাদের কাছে পৌঁছতে পারে। তো চলুন বন্ধুরা আজকের এই আকর্ষণীয় পর্বটি শুরু করা যাক। বন্ধুরা আমরা আপনাদের বলেছিলাম যে মৌচাক কাটার ভিডিও দেখাবো, তো দেখানো হয়ে গেছে। আবারও মৌচাক যখন কাটা হবে তখন আবারও আরেকটি পর্ব তৈরি করা হবে।
আবার মধু হচ্ছে,
হ্যাঁ, মধু তৈরি হচ্ছে,
মধু তৈরি হচ্ছে।
মধু তৈরি করার কারখানা, ওইটা কারখানা হলো বাবা, মধু তৈরি কারখানা।
হুম, পড়েছে না?
কিন্তু ওই মৌচাকে ধাক্কা লাগেনি সেটাই ভালো। মাছ কিন্তু পড়েছে বন্ধুরা, শুনেছেন ঠাকুরদা বলছে। ও মৃগেল মাছ চলে গেল, তো এখনো তোলার বাকি রয়েছে, দেখা যাক তোলার পর।
ওইটা মৃগেল মাছ পালিয়ে গেল মনে হয়। এই পুকুরে মানে পাঁচ ছটা মতো মৃগেল মাছ রয়েছে মনে হয় ঠাকুরদা।
পাঁচ ছটা অনেক রয়েছে,
মৃগী মাছ, অনেক মৃগী মাছ আছে কিন্তু ধরা যায় না তো।
ধরা যায়।
আমি যদি ধরতে পারি তাহলে ভালো হতো। তলা দেখুন টানা দোন দিয়ে দিত।
আসছে কেন?
ঠাকুরদা এবার কি মনে হচ্ছে, কি হতে পারে?
ভেটকে মাছ না কান মাছ?
মনে হয় পুঁটি মাছ।
একটা মৌটি মাছ পড়েছে দেখতে পাচ্ছি।
আমি বললাম না পুঁটি মাছ।
ঠাম্মা
ঠাম্মার কারেক্ট কথা বল।
ঠাম্মার অনুমানে ঠিক হলো। হ্যাঁ, পুঁটি মাছ,
কি মাছ পড়েছে তাহলে? জাপানি পুঁটি না?
জাপানি, জাপানি দেশ থেকে এসছে তো, ওর নাম হচ্ছে জাপানি।
জাপানি পুঁটি, জাপানি। এটা কি আমি ভেবেছি কাঁকড়া পড়েছে মনে হচ্ছে।
কত মুট।
এই যে বন্ধুরা দেখছেন কত বড় জাপানি পুঁটি পড়েছে,
কতটা হবে মনে হয়? তিন চারশো হবে?
অনেক।
তো ডিম নাকি রে?
হ্যাঁ হ্যাঁ অনেক বড়। কই?
হ্যাঁ, ওর ডিম হয়েছে।
ও হো হো, তাহলে তো এটা নেওয়া যাবে না, ডিম হয়ে গেছে,
হ্যাঁ ডিম হয়েছে, ডিম হয়েছে।
না না, নিয়ে না।
নিয়ে নাও, নিয়ে নিয়ে
নিয়ে নেবো।
হ্যাঁ নিয়ে না, পাওয়া যাবে না সবসময়। পাওয়া যায় কি? সবসময় পড়ে না।
বন্ধুরা পুঁটি মাছ পড়লো, এবার দেখি আর কি মাছ পড়ে।
জাল টানা দিলে খুব ভালো হতো।
যা,
এটা মৃগেল মাছ। হ্যাঁ,
তুই দেখি, ওই তো অনেকটা বড় মৃগেল।
এটা মৃগেল মাছ।
যখন লাফাচ্ছে দেখো, ও বাবা,
এই যে দেখুন মৃগেল মাছ পড়েছে।
মাছ দেখে তো ভয় পাস।
না জলে যেভাবে সাঁতার কাটে না সেরকম করার চেষ্টা করছে দেখো।
পড়ে যাবে, পড়ে যাবে।
কাঁটা আছে কি?
না
তাই চেপে দিবি।
আচ্ছা, ওটাও নিয়ে নাও। এই যে এগুলো দিয়ে কখন ভোজ হবে?
দুপুরে না রাত্রে?
না, রাত্রে ভোজাবে, দুপুরে মাছ তো হয়ে গেছে।
রাতে। দুপুরে তো রান্না হয়ে গেল। হুম,
মৃগেল মাছটা বেশি লাফাচ্ছে কিন্তু।
হুম, জলে দেখুন পাকিয়ে চলে যায়, জালের ভিতর থেকে বেরিয়ে।
এ দেখো বাবা, বাবা দেখো।
দেখি। হ্যাঁ বলো।
তো তোর মাছে এত ভয় বাবা।
পুকুরের ওপারে যাওয়া হয় না কখনো, তাই না?
হুম,
দেখি আজ ওপারে যাওয়া যাক। জাল আটকে গেছে, কি করবে? হয়তো মাছ পড়তো, বুঝলে।
ছেড়ে গেছে তো পুকুর ছিঁচবে। বন্ধুরা এবার ক্যামেরা আমি নিয়েছি, আর ঠাকুরদা কেমন মারছে, বাবা ওদিক দিয়ে জাল টানা দেবে।
হ্যাঁ মারো। ওই গাছের তলা দিয়ে নিয়ে যাবে?
বালতি এখানে আছে,
হ্যাঁ
বালতি ওখানে থাক,
এসো নাহলে। এই যে ওই ফাঁকা দিয়ে চলে যাচ্ছে।
তাহলে ওই তলা দিয়ে চলে যাবো আমি।
হ্যাঁ,
ও ঠাকুরদা পায়ে ঠেকছে?
হাত নিচে নেবে
ঠাকুরদা
না, এখন ঠেকিনি।
বন্ধুরা দেখছেন পুকুরে কিন্তু জল ভর্তি, এর মধ্যে দিয়ে মাছ ধরা খুব একটা সহজ নয়।
তুলে নিতে পারছি না।
ঠাকুরদা কি মনে হচ্ছে?
কিছু মনে হচ্ছে না রে।
কিছু মনে হচ্ছে না?
আসতে পেরেছ?
হ্যাঁ, পেরেছে খুব আস্তে আস্তে। চল চল।
আর ওদিকে যাওয়া যাবে না।
আচ্ছা, ওইখান থেকে ও দিয়ে ডিঙিয়ে চলে যাও। পড়েছে কি?
এটা কি পড়েছে?
ওই তো বড় মাছ পড়েছে
পড়েছে পড়েছে, ওই সামনের দিকে নিয়ে যাবো, ফাঁকা জায়গায় নিয়ে যাবো।
বন্ধুরা, বড় মাছ পড়েছে। ঠাকুর ওঠো তাড়াতাড়ি, দেখি কি মাছ।
দিচ্ছি ওইখানে
তোমরা তো উঠবি না?
না দেখি এখান থেকে টানা দেবো আরেকবার।
বাবা আবারও টানা দেবে, সেজন্য পুকুরে জলের ভিতরে রয়ে গেছে।
তুমি এই ধারে
এই যে বন্ধুরা দেখছেন কত মাছ পড়েছে।
একটা মৃগেল মাছ, এটা নিয়ে নে।
হ্যাঁ,
এই যে এটা কি মাছ ঠাকুরদা?
এটা মৃগেল মাছ, দুটো কাতলা মাছ।
কাতলা মাছ। দেখুন বন্ধুরা কত বড় বড় মাছ পড়েছে,
বড় বড় মাছ পড়েছে।
যে লাফাচ্ছে।
মৃগেল মাছের লাভ খুব।
হ্যাঁ, আজকে মৃগেল মাছ কিন্তু দুটো পড়লো। মৃগেল মাছ সহজে পড়ে না, তাই না?
মাছ এখানে ছেড়ে দাও, খানিকটা লাফা
বন্ধুরা দেখছো বালতিটা সরা সামনে সামনে।
ওইদিকে নিয়ে এদিকে নিয়ে মাছ লাফা লাফালাফি করে কোথায় ও ওই একটা
বালতিটা সরা। হুম,
উফ, এই যে বন্ধুরা এখানে কিন্তু মাছটা চলে গেছে,
চলে যায়।
বেঁচে গেছে কেন?
বেঁধে গেছে। হ্যাঁ, মাছ চলে যাচ্ছিল, চলে যেতে গিয়ে বেঁধে গেছে। ওই ঠাকুর তো চলে যাচ্ছে, ধরে নাও, ধরেছো?
চল ওদিকে চল।
বন্ধুরা অনেক মাছ হয়ে গেছে।
অনেক মাছ হয়েছে।
কোথায় যাবো, কোথায়? এই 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 কর্নারে করা যাবে, এখানে যাওয়া যাবে?
যে
ওখানে হবে না,
এই কাছে
ঠাকুরদার বাবা এখন পরিকল্পনা করছে যে কোন দিক দিয়ে জাল টানা দেবে আবার।
পেয়ারা গাছে পিছিয়ে
না না, এই এই কানা দিয়ে যেতে হবে।
এইখানে দিয়ে।
জল ব্যাপক ঠান্ডা।
জল এক হাঁড়ি জল গরম করে পুকুরে ছেড়ে দিতে হবে। বলছে না, দিলে জলটা সব গরম হয়ে যাবে,
হ্যাঁ, তুমি আস্তে আস্তে এসো।
দেখো তুই পড়ে যাবে। জাল ঠোকর দিচ্ছে,
ভয় আসছে না।
ঠোকর দিচ্ছে না? ওই তো ঠোকর দিচ্ছে না বললে হবে।
হ্যাঁ পড়েছে পড়েছে, ছিল সব পড়েছে।
রোদের দিকে নিয়ে যাও।
ওই
বন্ধুরা দেখছেন আবারও কত মাছ পড়েছে। এই যে
একটা ছাটি পড়েছে,
কোথায়?
ওই
এটা কি?
ও না না, ওটা ছাটি না।
এই মাছটা ছেড়ে দাও।
কি মাছ এটা?
এটা রুই মাছ ছোট,
রুই মাছ ছোট।
ও আরো বড় হবে তাই তো।
হুম, একটা রুই মাছ কাটলে এক ঝুড়ি মাছ।
নিয়ে নাও। এই যে বন্ধুরা দেখছেন কত মাছ পড়েছে এবারও।
জানতো সিলভার কাপটা বড়। হ্যাঁ,
হুম, বড়টা নাও, অতগুলো তো লাগবে না। এই যে বন্ধুরা লাফাচ্ছে দেখছেন।
সবচেয়ে বড়টা গ্লাস কাপ,
এটা এটা সিলভার সিলভার কাপ।
এটা এইটা সিলভার কাপ, তাই
সিলভার।
আর এই দুটো কাতলা মাছ
তো? কাতলা মাছ।
লাগে।
বন্ধুরা দেখছেন এই যে সিলভার কাপ, সিলভার কাপ তো
জালে নোংরা পড়েছে খুব। হ্যাঁ।
হ্যাঁ, সিলভার কাপ, রূপালী রুই।
সিলভার কাপ, হুম, রূপালী রুই।
আজ পুকুরে জাল ফেলে যে মাছ ধরা হয়েছে সেই মাছের পিসগুলো একের পর এক থালাতে সুসজ্জিত করা হয়েছে, আপনারা দেখুন।
বন্ধুরা তাহলে আজকের এই আকর্ষণীয় পর্বটি এখানেই শেষ করছি। দেখা হবে আর একটি নতুন এবং আকর্ষণীয় পর্ব নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন, এই কামনা করি। নমস্কার।